বিড়ালের ক্ষতস্থানের প্রাথমিক চিকিৎসার জন্য প্রথমেই ক্ষতস্থানটি খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এক্ষেত্রে পানির সাথে লবণ মিশিয়েও এই জায়গাটা ধুয়ে নেওয়া যায়। এরপর আপনারা বাজারে পভিসেফ পাওয়া যায়, পভিডন আয়োডিন যেটাকে বলে, সেই পভিসেফ দিয়ে সেই জায়গাটা ড্রেসিং করতে হবে। ড্রেসিং করার পর যে কোনো অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট অথবা অ্যান্টিবায়োটিক মলম, যেমন অ্যান্টিবায়োটিক কিছু গুঁড়া পাওয়া যায় যেমন সুমিত ভেট, এটা ওই ক্ষতস্থানে দিতে হবে এবং এটা দিনে দুইবার করতে হবে। তবে এখানে সতর্ক থাকতে হবে, বিড়াল কোনোভাবেই যেন এই পভিডন আয়োডিন এটাই যেন চেটে না খেয়ে ফেলে। তাই এটি অ্যাপ্লাই করার পর বিড়ালকে কমপক্ষে 1 ঘন্টা বিড়ালকে কলার পরিয়ে রাখতে হবে, অথবা যে কোনো পদ্ধতিতে বিড়াল যেন এই ওষুধগুলো না চেটে খেয়ে ফেলে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং 1 ঘন্টা পর এটি মুছে ফেলতে হবে, তখন বিড়াল চাটলেও এটা কোনো সমস্যা হবে না। এইভাবে আপনার ঘরোয়া পদ্ধতিতে বিড়ালের ক্ষতস্থানের প্রাথমিক চিকিৎসা করতে পারেন। কিন্তু বিড়ালের যদি জ্বর আসে এবং ক্ষতস্থান ফুলে গিয়ে সেখানে পুঁজ অথবা পানি জমে, সেক্ষেত্রে একজন অভিজ্ঞ প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।